হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা আবার রান্নাঘর থেকেই শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো চলো ভিডিওটা দেখা যাক। তো দেখো এদিকে এই যে সকালবেলায় উঠে এই যে সকালবেলা যেরকম কাজ থাকে রান্না বান্না, তো এদিকে সকালবেলা উঠে এই যে এদিকে ভাত বসাবো, আর ও কাজে যাবে, ওর টিফিনটাও করব। আর ওদিকে ওই বাসনগুলো রাত্রে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আস্তে আস্তে গুছিয়ে নেবো, এদিকে রান্নাটাও করে নেব। আর এখনও মিষ্টি এখনও ওঠেনি, মিষ্টি এখনও ঘুমোচ্ছে, তার সাথে মিষ্টির বাবাও এখনও ঘুমোচ্ছে। আর ঘড়িতে বাজে এখন প্রায় 8টা মতো বাজে। তো এদিকে দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে কড়াইটাই বসিয়ে দিয়েছি যে এখন এখন টিফিনটা করব, মানে ও যে টিফিন নিয়ে যাবে সেটাই রান্না করব এখন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো এই যে রান্না করতে করতে এদিকে মিষ্টি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ওর বাবার কাছে থাকবে না, ওই জন্য আমার কোলে উঠবে, ওই জন্য ওকে একটু কোলে নিলাম, না হলে কান্নাকাটি এখন শুরু করে দেবে। একটুখানি কোলে নিলে তারপরে চুপ থাকবে, তো ওই জন্য একটু কোলে নিলাম। তারপরে ওকে এখন নিচে নামিয়ে দেবো। এখন ও এখন ব্রাশ করবে, তারপরে একটু খেলাধুলা করবে, তারপরে ওর সকালের খাবার খাবে। আর এই যে এখন সকালবেলায় উঠেছে, উঠে এখন ওর বাবার সাথে ঘুরতে যাবে, ওই জন্য আমাকে জুতো পরিয়ে দিতে বলছে। তো এদিকে একটু বর বললো চা করো, একটু চা খাওয়া হোক, তো এই জন্য একটু লাল চা করে নিলাম, দুজনে খাবো। চা খুব একটা খাওয়া হয় না আমাদের, ও চা খায় না আর আমিও চা খাই না, তো ওই জন্য আজকে বললো একটু চা করতে। মাঝে মধ্যে খাওয়া হয়, যদি ইচ্ছে করে তখনই খাওয়া হয়, তাছাড়া আমরা চায়ের নেশা নয় আমাদের মধ্যে, তো আমরা চাটা খাই না আমরা কখনো, খুব ইচ্ছে হলে তখনই একমাত্র খাওয়া হয়, তাছাড়া চাটা খুব একটা খাওয়া হয়ে থাকে না। তো এদিকে চাটাও করে নিয়েছি, ওদিকেও বসে চা খাচ্ছে আর আমি এদিকে রান্না করছি, তার সাথে চা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমাদের মিষ্টি কিন্তু এই যে সকালবেলা উঠে খেলনা নিয়ে বসে গেছে খেলা করতে। তো ওদিকে খেলা করছে, আমি এদিকে রান্না করছি, আর ওর বাবা হয়তো বাথরুমেই আছে। তো ও খেলতে থাকুক, এদিকে আমি রান্না বান্নাগুলো সেরে নিই আস্তে আস্তে। তো এদিকে যে আমি এখন ওই যে আমার রান্না বান্না প্রায় টিফিনটা কমপ্লিট হয়ে গেছে, আর মিষ্টির জন্য এখন তরকারিটা করব। ওর জন্য এখন ওই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করে দেবো। মাছ বলতে ওর জন্য একটা কই মাছ আছে, ওর একটা কই মাছ দিয়ে আর আলু দিয়ে বেগুন দিয়ে ওর জন্য ঝোল করে দেবো পাতলা করে, ওটাই করব। চলো তার সাথে তোমাদেরকে দেখাই কী রান্না করেছি আজকে। তো এদিকে ভাত হয়ে গেছে, বেগুন ভাজা, তার সাথে আলুর দম, আর এদিকে করে দিয়েছি ফ্রাইড রাইস আর আলুর দম দেবো আজকে ওকে টিফিনে। এদিকে আমার এই যে কই মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে, এদিকে ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে টিফিনটা এখন গুছিয়ে নেবো আমি। তো এখন ওই যে ওকে ফ্রাইড রাইস আর আলুর দম দেবো টিফিনে। অনেকদিন ফ্রাইড রাইস দেওয়া হয় না। আর এই আলুগুলো আমি নিয়ে এসেছি, ছোটো ছোটো আলুগুলো, শীতকালে আলু, এই ছোটো আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য আমি সেদিন গেছিলাম ওর বাবার সাথে বাজারে, তো দেখলাম এই ছোটো আলু, তো আমি ভাবলাম যে আলুগুলো নিয়ে যাই, দম করে খাওয়া যাবে বেশ ভালো। তার সাথে আজকে একটু মটরশুঁটি দিলে খুব ভালো হতো, মটরশুঁটি ছিল কিন্তু তাড়াহুড়ো করতে করতে দেওয়া হয়নি। তো বলতে বলতে দেখো আমার টিফিনটাও গোছানো হয়ে গেছে। আর যে ওদিকে ফ্রায়েড রাইস, ওই টিফিন বক্সে আলুর দমটাও দিয়ে দিলাম, তার সাথে ওই একটা মিষ্টি ছিল, সেই মিষ্টিটা ওকে টিফিনে দিয়ে দেবো। রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর এখন আমার সমস্ত মানে টুকটাক রান্নাবান্না যেগুলো হয়েছে সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন এই যে ঘরে এসেছি, বিছানাটা গোছাবো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছানো হয় না। কারণ কি, আমি যখন উঠে আসি তখন ওরা বাপ মেয়ে ঘুমোয়, তো ওই জন্য সঙ্গে সঙ্গে বিছানাটা গোছানো হয় না। তো আমি রান্না বান্না সেরে তারপরে বিছানা গোছাতে আসি। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে ওদিকে টিফিন তো গোছানো হয়ে গেছে, তারপর খেয়ে যাবে, খাবার গোছাতে হবে, আর মিষ্টির খাবারও বসাতে হবে। আর জানো তো আমার কিন্তু বিছানা গোছাতে খুব ভালো লাগে, সত্যি কথা বলতে আমার বিছানা গোছাতে খুব ভালো লাগে। কিন্তু এই বিছানায় যদি একটু এলোমেলো থাকে আমার খুব রাগ হয়। এই যখনই ওর বাবা এসে বিছানা এলোমেলো করে তখন আমার খুব রাগ হয়। এরকম একটু বিছানা গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, আর আমার সত্যি কথা বলতে বিছানা গোছাতে খুবই ভালো লাগে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে এই যে ওর বাবা বেরিয়ে যাওয়ার পরে আমরা দুজনেই স্নান হয়ে গেছে, মিষ্টিরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তারপরে ওকে তো আর মাঝখানে ঘুম পাড়ানো হয়নি, ওই জন্য ওকে, ও আজকে একটু দেরি করেই উঠেছিল, ওই জন্য আর ঘুম পাড়ানো হয়নি। ওই জন্য ওকে নিয়ে ছাদে এসেছি। নিচে থাকলে হয়তো কান্নাকাটি করবে, ওই জন্য ওকে নিয়ে ছাদে চলে এসেছি। এই যে জামা কাপড় স্নান হয়ে গেছে, সমস্ত জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, তাই জন্য এই জামা কাপড় এখন মেলছি। মেলে তারপরে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে একেবারে নিচে যাব। নিচে গিয়ে তারপরে মিষ্টিকে খাওয়াবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। কারণ আজকে তো মাঝখানে ঘুম দেয়নি একটা, সেই জন্য তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বে। ওই জন্য এখন একেবারে ওকে নিয়ে নিচে গিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এই যে আমাদের মিষ্টি রানী এখন ম্যাগি খাচ্ছে। এই সন্ধ্যাবেলায় ওকে ম্যাগি করে দেওয়া হয়েছে। এই যে ম্যাগি খাচ্ছে, প্রথমে চামচ দিয়ে খাচ্ছিল, কিন্তু চামচ দিয়ে ঠিকঠাক উঠছে না, এখন পায়ে পড়েছে, ওটা আবার খেয়ে নিল। এখন এই যে ওই বলতে আবার চামচ দিয়ে খাচ্ছে দেখো। ওর জন্য আটার ম্যাগি আনা হয়েছে, তো ও আটার ম্যাগি দিলে ওটা খেতে চায় না, ও আমাদের যেই ম্যাগিটা ওই ম্যাগিটা খেতে বেশি পছন্দ করে, ওটা একটু টেস্ট বেশি, ময়দার জিনিস তো একটু টেস্ট বেশি, আর আটারটা একটু টেস্ট কম আছে, আমিও খেয়ে দেখেছি। তো ওই জন্যই দেখো এই যে করা হয়েছে, ওই জন্য আজকে সন্ধ্যাবেলা ওকে একটু টিফিনে ম্যাগি দিলাম। বসে বসে এই যে ম্যাগি খাচ্ছে ম্যাডাম এখন। শোনা ভালো ম্যাগিটা, ভালো ভালো ভালো। এ করে না, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, আমার আছে তো, তুমি খাও, তুমি খাও। আস্তে আস্তে খেতে হয় শোনা। ও বাবালে, অল্প অল্প নাও, অল্প নাও। ম্যাগি চাউমিন খেতে খুব পছন্দ। আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও, অল্প অল্প নাও, অল্প অল্প নিয়ে খাও। ভালো,
বন্ধুরা, যারা ভিডিওটা দেখতে দেখতে একদম লাস্ট পর্যন্ত চলে এসছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। টাটা।